এইমাত্র নতুন লুকে চিত্রনায়িকা অপু বিশ্বাস থ্রি পিস পরে ফিটনেস দেখিয়ে ইতিমধ্যেই শাকিব খানকে তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। ফটোশুটে ধরা দিয়ে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে ধরা দিতে। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ঝড় তুলতেও দেখা যায়। অপু বিশ্বাসকে নতুন লুকে থ্রি পিস পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছে।
ফটোটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা গেল অপু বিশ্বাসকে।
অপু বিশ্বাসকে নতুন লুকে থ্রি পিস পরে ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।